এই চাদরগুলো কি দাম আছে? বাটি প্রিন্টের চাদর কি দাম আছে?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আবারও প্রেজেন্ট হলাম নতুন একটি ভিডিওর সাথে। আজকে তোমাদের সাথে শেয়ার করছি হাওড়া মঙ্গলা হাট। এই হাট ওপেন হয় ভোর 4টে থেকে, শাড়ির মার্কেটটা দুপুর 12টা 1টা পর্যন্ত ওপেন থাকে, আর পুরো জায়গাটা 11টার মধ্যে, সকাল 11টার মধ্যে গুছিয়ে।
দিয়ে দেয়।
ভিডিওটি এন্ড পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি এই ভিডিও থেকে তোমাদের একটু হলেও হেল্প হবে। আজকে যে রোড সাইডটা তোমাদের সাথে শেয়ার করছি এটা ছেলেদের মার্কেটের রোড সাইড। এখান থেকে সোজা পোড়াহাট যেতে একটুখানি সময় লাগে।
লাগে
বঙ্কিম সেতু ব্রিজের নিচ থেকে সোজা চলে এলেই কিন্তু এই মার্কেটটা তোমরা পেয়ে যাবে। এই রোড সাইডকে এলে তোমরা যে ভালো ভালো কোয়ালিটির ছেলেদের ড্রেস খোঁজো এখানেই তোমরা সমস্ত ধরনের কোয়ালিটির ড্রেস তোমরা পাবে।
পাবে,
হাওড়া মঙ্গলাহাটে এইসব রোড সাইডে যখনই তোমরা ড্রেস কালেক্ট করবে, যত পিসের বান্ডেল তত পিস কিন্তু নিতে হবে।
এক পিস
ড্রেস কোথায় পাবে এন্ড পর্যন্ত ভিডিওটা দেখলেই পেয়ে যাবে।
বাটিক চাদর কি দাম আছে?
এখন কিন্তু বেশিরভাগ বাটিক চাদরটাই মানুষ কালেক্ট করছে, তবে বাটিক চাদরের উপর দুটো কোয়ালিটি উঠেছে, তোমাদেরকে দেখে কালেক্ট করতে হবে।
দুটো।
তো চাদরের ওয়েটেরও কোয়ালিটি ডিফারেন্স আছে, চাদর যে লেন্থটা হয় সেটারও কিন্তু ডিফারেন্স আছে, একটু দেখে কালেক্ট করবে।
হ্যাঁ বলছি এই ব্ল্যাঙ্কেটগুলো কি দাম আছে? আর দাম বলেনি। এগুলো দাম কি আছে? এগুলো ডবল।
নিচের নিচে যেমন একটা চৌরাস্তার মোড় আছে, এখানেও একটা আছে। এটা সোজা বড় বিল্ডিংয়ের দিকে গেছে, এর সোজা রাস্তাটা এদিকে চলে গেছে পোড়াহাটের দিকে। তোমরা অনেক রোড সাইড সাহস করে যেতে চাও না, একটু সাহস করে এগোলেই কিন্তু পুরোটা বুঝতে পারবে, জানতে পারবে।
এই হলো বড় বিল্ডিং রোড সাইড, এখানে সমবায়িকা হাট,
ফ্যান্সি মার্কেট, মানে সমস্ত ধরনের যে মার্কেটগুলো সেটা কিন্তু এই রোড সাইডে তোমরা পাবে।
তারই সাথে তোমরা লক্ষ্মীনারায়ণ ব্লাউজ সেন্টারও এখানে পেয়ে যাবে।
এখানে তোমরা পাবে বড়দের ইউনিক স্টাইলের সোয়েটার, রেট কিন্তু একটু বেশি আছে এই রোড সাইডে। তবে মেয়েদের একদম ট্রেন্ডিং ড্রেস এখানেই পাওয়া যায় বড়দের। হাওড়া মঙ্গলাহাটে যে এক জায়গা থেকে সমস্ত ড্রেস কালেক্ট করে নিয়ে চলে যাবে সেরকমই কিন্তু মার্কেটটা কভার করলেই তোমরা প্রচুর প্রচুর ড্রেস কালেক্ট করতে পারবে বা বিভিন্ন স্টাইলের ড্রেস কালেক্ট করতে পারবে।
পুরো
এখান থেকে সোজা চলে যাবে শাড়ির মার্কেট বা শ্যাম মার্কেট।
এখান বলছি এই শাড়িগুলো কি দাম আছে? এই দিকে শাড়িগুলো 100 টাকা। এই হলো শাড়ির মার্কেটের রোড সাইড। এখান থেকে তোমরা যেই ড্রেস কালেক্ট করবে এক পিস কালেক্ট করতে পারবে। এখান থেকে একটু বেশি দাম পড়ে। কি দাম আছে এগুলো?
এই ব্লাউজগুলো কত করে? বলছি এই ব্ল্যাঙ্কেটগুলো কি দাম আছে? ডবল কি দাম আছে আর সিঙ্গেল কি দাম আছে? এইগুলো 350। এটা কি ডবল আছে? এগুলো ডবল। সিঙ্গেল কোনগুলো? এইগুলো সিঙ্গেল। আর ওইগুলো? আর তোমার শাড়ির মার্কেটের সামনে প্রত্যেকটা দোকানে কিন্তু এরকম ব্ল্যাঙ্কেট পাবে। এই ব্ল্যাঙ্কেটগুলো কি দাম আছে গো? এগুলো কিরকমই দাম আছে? এটা সিঙ্গেল না ডবল বুঝতে পারছি না তো। ডবল কত করে এগুলো? 380 এগুলো। আর ওইগুলো? এগুলো 500। আর ওই এগুলো এরকম বাক্স পাওয়া যায় না?
এই হলো শাড়ির মার্কেটের সামনের দিক, যেটা তোমরা দুই দিকে মার্কেট পাবে।
তোমরা যে ভালো ভালো বেড কভার দেখতে চেয়েছো, এই বেড কভারগুলো তোমরা এইসব সামনের দোকানগুলোতে পাবে, যেগুলো ব্র্যান্ডের হবে আর ভালো ভালো কোয়ালিটির আছে। এখানে সমস্ত ধরনের বেড কভার তোমরা পাবে। বলছে ব্ল্যাঙ্কেটগুলো কি দাম আছে এগুলো? হ্যাঁ, 400। কোনটা কি কি 400 টাকা বলছে। আর এইগুলো এইগুলো ডবল সিঙ্গেল কিছু বুঝতেই পারছি না।
এগুলো কি ডবল আছে? হ্যাঁ, ডবল এগুলো। চলো আগে ওটা নিয়েছি, পরে নেবো। কেন বলতো?
শাড়ির মার্কেটে এটা হচ্ছে পেছন দিক, সামনের দিক দেখলে এটা সামনের গলি, এটা মেন গেট নয়। বলছি ব্ল্যাঙ্কেটগুলো কি দাম আছে এগুলো? 750। আর ওইগুলো? ওইগুলো 1050।
আর এই পর্দাগুলো এগুলো 200। এগুলো কত করে গেঞ্জিগুলো? দেখি। এই হলো শাড়ির মার্কেট, শ্রীশ্যাম মার্কেট। তোমরা সুতির ছাপা শাড়ির কালেকশন শেয়ার করতে বলেছো বা অনু মিনু রেট কীরকম। দেখো এটা হচ্ছে হোলসেল মার্কেট, এখানে সমস্ত কোয়ালিটির শাড়ি তোমরা পাবে। এখানে ছাপা শাড়ি স্টার্ট হয় 180 টাকা থেকে, কিন্তু সেই শাড়িগুলো কোয়ালিটি ভালো হয় না। তবে লোক কি কালেক্ট করে না? হ্যাঁ, অনেকেই কালেক্ট করে নিয়ে যায়। 200 টাকার শাড়ি আছে, বাট ওগুলো 12 হাত আসবে কি না একদমই আমি গ্যারান্টি দিতে পারি না, কারণ আমি নিয়ে যেয়েই ঠকে। শাড়ির কোয়ালিটি বোঝা বড় দায়। তবে আস্তে আস্তে আমি যে ব্যবসা করছি অনেকটাই কোয়ালিটি শিখতে পেরেছি, বলবো না যে পুরোটাই শিখে নিয়েছি। তবে অনু মিনুর যে শাড়ির কোয়ালিটি হয় সেই কোয়ালিটি আমি না খুব কম জায়গায় দেখতে পাই।
এগুলো
অনু মিনুটা একটু মিক্স টাইপের হয়ে যায় বা একটু দেখো মিনু শাড়ির তিনটে কোয়ালিটি হয়, একটা কিন্তু একদম লো যেটা 250 টাকা থেকে স্টার্ট হয়, বা 300 টাকার উপরে যেই মিনু শাড়ির কোয়ালিটিটা হয় সেটাও কিন্তু ভালো।
মোদের চোখে ভালো লাগে না, হয়তো এটা ভালো লাগবে।
তবে 300 টাকার মধ্যে অনেকে শাড়ি কালেক্ট করতে চায়, তখন সে 250 টাকাটা নিলে পারফেক্ট।
এই কালারটা দিয়ে
যেমন আমাদের এখানে মহারানীটা বেশি মানুষ পছন্দ করে, মহারানীর কোয়ালিটিও ভালো হয়, মহারানী 12 হাত একদম পাক্কা হয়, আর মহারানীর বহরটাও খুব।
আর এই যে দুটো হবে, এই দুটো দিয়ে মোদের চোখে ভালো লাগে না, হয়তো এটা ভালো লাগবে।
অনু মিনু শাড়ি বা বাটিকের ওপরে শাড়িগুলো আমাদের এখানে কাস্টমার খুবই পছন্দ করে।
সুন্দর আছে। এই কালারটা দিয়ে আর আর এই যে দুটো হবে, এই দুটো দিয়ে।
এখনকার শাড়িগুলো একটু হড়হড়ে টাইপের, একটু মিক্স থাকে, সেই কারণে কিন্তু আমি মিনু শাড়িটা কালেক্ট করতে একটু ভয় পাই, সেল করতে পারবো কিনা। হ্যাঁ, এই দেখো মহারানী শাড়ি কত সুন্দর সুন্দর প্রিন্ট, মহারানীর নতুন প্রিন্ট, বেশি জাবড়া লাগছে। বাহ, তারপরে তো কম্বল টম্বল সব বেরিয়ে গেছে।
তো
এটা রাধা মাধবের সোয়েটার আছে?
কত বড় দাদা, মানে ওই পঞ্চু পরিয়ে দেবে।
না না না, আমার তো সোয়েটার নিয়ে গেছি তোমার কাছে, ওই সোয়েটারগুলো ওইগুলোই আছে।
ওই তো পঞ্চু, হ্যাঁ পঞ্চু
দেখি গোপালের জামা দেখি একটা।
দেখো কোনটা নেবে, সাইজ দেখো।
এখানে দুই জায়গায় দাম। আচ্ছা, বাটিকের চাদরগুলো কি দাম আছে? আর জি বলছি এই বেনারসিগুলো কিরকম দাম আছে? এইটা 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 টোন দেওয়া। হ্যাঁ, আর এই জাল কাতানগুলো?
শার্টিং কি নাইটি আছে?
স্টার্টিং আছে। এগুলো কি দাম আছে? 10 by 10। ওই একটাই। আচ্ছা, একটাই দোকান, পরপর স্টল নাম্বার আছে। বেনারসি কি রেট আছে স্টার্টিং?
স্টার্টিং 1200 থেকে আরম্ভ আছে।
আচ্ছা, এই লালটা আর সেই কালারটাও হেভি লাগছে। এই দুটো কীরকমই রেট আছে?
এটা 3500 টাকা, এটা 3250।
এটা পিওর বেনারসি আছে না?
পিওর আছে।
কালারটা জাস্ট ওয়াও।